ত্রিপুরা খোয়াই জেলা বাইজালবাড়ি থানার পুলিশের হাতে 36 লক্ষ টাকার মাদক সহ গ্রেপ্তার মাদক পাচারকারী সঞ্জীব দেববর্মা। নেশা বিরোধী অভিযানে ফের বড় সাফল্য অর্জন করেছে ত্রিপুরা খোয়াই জেলা বাইজলবাড়ি থানার পুলিশ। 24 ঘন্টা কাটতে না কাটতেই আবারও বিপুল পরিমাণ নেশার এসকফের বোতল সহ কুখ্যাত মাদক পাচারকারী সঞ্জীব দেববর্মাকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাতে বাইজলবাড়ি পুলিশের নাকা পয়েন্টে নিয়মিত তল্লাশির সময় সন্দেহজনক TR01AX1543 নম্বরের একটি গাড়িকে থামানো হয়। এরপর গাড়িটিতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় ৪,৪০০ বোতলেরও বেশি নেশার অবৈধ এসকফ, যেগুলির কালোবাজারি মূল্য আনুমানিক 36 লক্ষ টাকা। ঘটনাস্থলে কুখ্যাত মাদক পাচারকারী সঞ্জীব দেববর্মাকে গ্রেপ্তার করে পুলিশ। তার বাড়ি পশ্চিম ত্রিপুরা জেলার লেফুঙ্গা থানাধীন মোকামপাড়া এলাকায়। তেলিয়ামুড়া থেকে খোয়াই হয়ে আগরতলার দিকে পাচারের উদ্দেশ্যে এই বিপুল পরিমাণ অবৈধ নেশার এসকফ পরিবহন করা হচ্ছিল বলে অনুমান। বাইজালবাড়ি থানার ওসি যুগল ত্রিপুরা জানান, নেশা জাতীয় দ্রব্যের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে এবং এই চক্রের মূল অভিযুক্তদের চিহ্নিত করতে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। এই মাদক উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের অভিমত, শুক্রবার রাতে সাতটি গাড়িতে নেশার অবৈধ মাদক সামগ্রী খোয়াই হয়ে আগরতলায় যাচ্ছিল। তার মধ্যে মাত্র একটি গাড়ি ধরা পড়ল, আর বাকিগুলো যেখানে যাওয়ার ছিল সেখানেই পৌঁছে গেল। এছাড়া আরও দুটি মাদক বোঝাই করা গাড়ি খোয়াই জেলায় ঢুকেছে বলে সূত্রের খবর। যদিও পুলিশ সূত্রে দাবি করা হয়েছে, গোটা ঘটনাটির পূর্ণ তদন্ত চলছে এবং নেশাবিরোধী এই অভিযান কোনোভাবেই নাটক নয়, বরং বৃহত্তর ড্রাগ চক্রকে ধ্বংস করার উদ্দেশ্যেই এটি পরিচালিত হচ্ছে।
আজকে বিকাল অনুমান 5টা, 5:30টা নাগাদ আমার কাছে একটা গোপন ভিত্তিতে খবর পাই যে একটা গাড়ি, বোলেরো গাড়ি, যাহার নাম্বার TR01AX1543 number, Bolero pickup, তেলিয়ামুড়ার দিক থেকে আগরতলা উদ্দেশ্য নিয়ে রওনা হইতেছে ভায়া বেলফাং নাকা। তো যেহেতু আমার এখানে ম্যান পাওয়ার একটু শর্টেজ আছে, আমি ট্রাফিকের সাহায্য নিছি। ট্রাফিকের ইন্সপেক্টর সমীর দেববর্মা স্যারকে আমি রিকোয়েস্ট করলাম। তো সাবসিকুয়েন্টলি তার স্টাফ আমার নাকাতে এডিশন হইয়া যায়। তো আমার স্টাফ আর ট্রাফিক মিললে আমরা এম্বুশে বসি। তো এম্বুশে বসার পরে সাবসিকুয়েন্টলি কিছুক্ষণ পরে এই গাড়িটা নাকা দিকে আমরা দেখতে পাই। তো নাকাতে আমরা এই গাড়িটি আটকাই। আটকানোর পরে আমরা গাড়িগুলো চেক করি। চেক করার পরে এই গাড়ির ভিতরে পেটি কাভার করা আছিল। টোটাল পেটি 30 প্যাকেটস আছিল। এই প্যাকেটের ভিতরে এসকপ আছে। আমরা তখন as per provision of এনডিপিএস আমরা সব প্রসিজার মেনটেন করে in presence of executive magistrate আমরা মালগুলো কাউন্ট করি। কাউন্ট করার পরে এখানে টোটাল 4400 পিসেস আমরা রিকভারি হয়। যেহেতু এটা ইলিগালি ট্রান্সপোর্টিং করতেছে, আমরা একজন ড্রাইভারকে আটক করা।
স্যার, তার বাজার মূল্য কত টাকা হতে পারে?
বাজার মূল্য approx 35 to 36 lakh কালো বাজারে।
স্যার, কয়জনরে ধরা হয়েছে?
একজন ড্রাইভার, একজনই আসলে ড্রাইভারকে আমরা আটক করতে পারছি।
ধন্যবাদ স্যার।